বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩.৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া ইউনিয়নের সাবেক সোজন চেয়ারম্যান বাড়ি রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই সরকারি ১২ ফিটের রাস্তাটি বিরুলিয়া মেন রোড থেকে চেয়ারম্যান বাড়ির পাশ দিয়ে আমাদের কাঙ্ক্ষিত জমিটির সাইড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন Ashulia model town, Ashulia model টাউনে অ্যাড হয়েছে। সুতরাং এই সরকারি রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি এবং এই যে বাড়িটি, এই সাইড দিয়ে একটি ৫ ফিটের রাস্তা চলে গেছে এবং এই যে টিনের বেড়া দেওয়া এই জমিটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন, যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই যে টিনের বেড়া দেওয়া জমিটি একদম স্কোয়ার জমি এবং পাশেই রয়েছে Ashulia model town Amin Mohammad group. আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইস্টার্ন ইউনিভার্সিটি এবং পাশেই রয়েছে city university, BRAC university, Daffodil international university. এই যে দেখতে পাচ্ছেন জমিটি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবর মৌজায়, কাকাবর এবং সামার মৌজার রাস্তার বর্ডারে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একটি মোটর পাম্প বসানো রয়েছে। এই যে টিনের বেড়া দেখতে পাচ্ছেন, এই যে টিনের বেড়া দেওয়া এই সীমানা একদম স্কোয়ার করে ৩.৫ শতাংশ জমি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম 100% উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই দেখতে পাচ্ছেন মূলত একটি বাড়ি করা হয়েছিল, বিদ্যুতের লাইন, মোটর পাম্প সব কিছু পরিপাটিভাবে রয়েছে। এখন বিশেষ টাকার কারণে জমিটি বিক্রি করতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটির পশ্চিম পাশেই হচ্ছে সামাইর এবং পূর্ব পাশে হচ্ছে এই জমিটি হচ্ছে কাকাবর মৌজা। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ১০ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ১০ লক্ষ টাকা। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আশুলিয়া মডেল টাউন, এখানে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি অনেক সুন্দর একটি বাড়ি। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।